এই সড়কটি হচ্ছে নোয়াখালী কোম্পানীগঞ্জ বসুরহাট থেকে নতুন বাজার হয়ে রাস্তার মাথা যাওয়ার এই মেন সড়কটি। এই মেন সড়কটি এতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে, যারা এই সড়ক দিয়ে যাতায়াত করেছেন গাড়ি যোগে, তারা বুঝতে পারবেন এই সড়কটি কতটা ভয়ঙ্কর। এই সড়কের মাঝখান দিয়ে যেভাবে কার্পেটিং নষ্ট হয়ে গেছে, যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা হতে পারে। এই সড়কের এই খানাখন্দের কারণে অনেকে দুর্ঘটনারও শিকার হয়েছেন। তাই প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুত বসুরহাট থেকে নতুন বাজার, নতুন বাজার থেকে রাস্তার মাথার এই সড়কটি দ্রুত সংস্কার করেন, কারণ এখানে মৃত্যুর ঝুঁকি রয়েছে। যারা এখান দিয়ে যাতায়াত করেন তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যারা মোটরসাইকেল, বিশেষ করে মোটরসাইকেল ব্যবহার করেন, আপনারা খুব সতর্কতার সাথে এখান দিয়ে গাড়ি যাতায়াত করবেন অথবা গাড়ি চালাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য। যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।